আপনি বলছেন যে আজকে কারখানা প্রাইসে bedroom প্যাকেজটা আমরা দিয়ে দিব আপনাদেরকে।
অবশ্যই ভাই, হান্ড্রেড পার্সেন্ট শিওর। খাট হবে ছয় ফিট বাই সাত feet full box, head side leg side same to same design.
আমরা দেখতে পাচ্ছি same design
Delivery charge বাংলাদেশের চৌষট্টি জেলায় একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
ভাই, অ্যাডভান্স দিতে হবে কোনো?
প্রতারণার থেকে ইনশাল্লাহ সাবধান প্রবাসী ভাই, দেশি ভাই, ভিডিও কলে মাল দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। ড্রেসিং টেবিল, আর সবথেকে থেকে বড় জিনিস ড্রেসিং টেবিলটা আমি খুলে কত দেখাই দেই।
লং ড্রেসিং টেবিল
পিছনে ভাই, পিছনে কিন্তু থাকবে গর্জনের পেলাই, দেখাই দিতে পারেন।
জাদু আছে নাকি ভাই?
এদের ডয়ারের ভিতরে যে কালার, বাইরে কিন্তু সেম কালার, same to same colour থাকবে।
আপনারা ভিডিওতে যেমন দেখতেছেন বাস্তবে ঠিক তেমনই পাইবেন।
দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে। পোকার জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি, কালারের জন্য দশ বছর গ্যারান্টি।
আজকের ভিডিওতে খুবই চমৎকার নতুন ডিজাইন একটি ফার্নিচার bedroom package দেখাবো, যে প্যাকেজটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা ক্রয় করতে পারেন হৃদয় লেখার ফার্নিচার থেকে। হৃদয় লেকার ফার্নিচার দিচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং এক টাকা অ্যাডভান্স লাগবে না। বিনা অ্যাডভান্সে কিন্তু আপনার বাসায় ফার্নিচারগুলো পৌঁছা দিয়ে তারপর টাকা নেবে। অর্ডার করতে হলে এক টাকা দিতে হবে না। সর্বপ্রথম এই প্যাকেজটা আমাদেরকে বিস্তারিত দেখাবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দেবেন নাসির ভাই। আসসালামু আলাইকুম নাসির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আজকে তো সরাসরি আপনাদের কারখানা এবং শোরুমে চলে আসলাম এবং আপনি বলছেন যে আজকে কারখানা প্রাইসে bedroom প্যাকেজটা আমরা দিয়ে দিব আপনাদেরকে।
জি অবশ্যই ভাই, হান্ড্রেড পার্সেন্ট শিওর। হৃদয় লেখার নিজস্ব ফেসবুক পেজ, তার জন্য ইনশাল্লাহ আমরা দশ টাকা অ্যাডভান্স নিচ্ছি না, ডেলিভারি চার্জ দিচ্ছি না, অথচ আমাদের নিজস্ব কোম্পানির উপলক্ষে আরও ছয়টা আইটেম আমরা গিফট করে দিচ্ছি।
তো ভাই দেশ এবং প্রবাস থেকে
একটা ভালো মানের ম্যাট্রেস ফ্রি, বিছানার চাদর ফ্রি, দুটা বালিশ ফ্রি, দুটা বালিশের কাভার ফ্রি, এবং কি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি করে দিচ্ছি।
ম্যাট্রেস ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আটষট্টি হাজার গ্রামে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন একদম ফ্রি ডেলিভারি চার্জ।
তো দর্শক দেখতে পাচ্ছেন বিস্তারিত আইটেমগুলো আমরা আপনাদেরকে দেখা দিলাম। তো ভাই প্রথম আমরা খাটটি দিয়ে শুরু করি, যেহেতু লাভের মধ্যে খুবই চমৎকার একটি খাট আমরা দেখতে পাচ্ছি,
জি অবশ্যই ভাই, খাট ভাই খাট হবে ছয় ফিট বাই সাত feet full box, head side leg side same to same design করানো থাকবে, একদম ম্যাচিং করানো ডিজাইন করানো থাকবে।
same ডিজাইনের মধ্যে করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে স্টোনের মধ্যে কাজ করানো আছে, আর দুই পাশে গ্লাসের কাজ আছে, খুবই সুন্দর, আপনাদের সবার পছন্দ হবে। এটা সম্পূর্ণ ফুল বক্সে থাকবে।
জি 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 অবশ্যই খাট হবে ফুল বক্স।
বিছানা সে কি দিচ্ছেন?
আপনার হাইসাইড এবং মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ডের আপনার বিছানা গুড়া মেহাগুনি কাঠের।
মেহগনি কাঠের হবে।
জি অবশ্যই ভাই, গুণে পোকার জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি, কালারের জন্য দশ বছর গ্যারান্টি, মেমতে একদম লিখিত থাকবে ইনশাল্লাহ।
কত বছরের গ্যারান্টি দিচ্ছেন ফার্নিচারে? লিখিত থাকবে।
জি অবশ্যই একদম লিখিত থাকবে ইনশাল্লাহ গ্যারান্টিটা।
আচ্ছা, খাটের পর আমরা দেখবো সাইড বক্স, দুটি লাভের মধ্যে দুটি ডয়ারে ডয়ার দিয়ে সাইড বক্সটা করে দিয়েছে, তেঁতুল বেশি কালারের মধ্যে করা আছে। আপনার চাইলে যে কোনো কালার কম্বিনেশন করে নিতে পারেন ইনশাল্লাহ। তো ভাই ডোরগুলো থাকবে একদম কিং সাইজের, ভিতর বাইরে same to same colour finishing করা আছে।
জি ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই, ভিতর বাইরে same to সেম কালার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তার পাশাপাশি রয়েছে লং ড্রেসিং টেবিল।
তারপর থাকবে একটা লং ড্রেসিং টেবিল। আর সবথেকে থেকে বড় জিনিস, ড্রেসিং টেবিলটা আমি খুলে কতদূর দেখাই দেই। পিছনে ভাই, পিছনে কিন্তু থাকবে গর্জনের পেলাই।
জাদু আছে নাকি ভাই?
জি অবশ্যই ভাই, এদিকে থাকবে সেলফ সিস্টেম করানো, উপরে থাকবে চুরির হ্যাঙ্গার, চুরির হ্যাঙ্গারের সাথে আবার কিন্তু এদিকে এদিকে কিন্তু কি কসমেটিক রাখছেন সব কিছু কিন্তু লক করে থুয়ে দিবেন।
গর্জনের ফ্লাই আর একটা মিনি আলমারি, সেলফ সিস্টেম করা আছে, মানে হিউজ পরিমাণে জায়গা রয়েছে।
তারপর থাকবে একটা সিকিউরিটি ডয়ার থাকবে, নিচে একটা পাল্লা থাকবে, ডয়ার থাকবে। তারপর থাকবে একটা দুই পাল্লা একটা আলমিরা। ভিতর বাইরে আমাদের প্রতিটা product same to same colour থাকবে ভাই। জায়গা কম তার জন্য পাল্লাটা খুলে দেখাইতে পারতাছি না, ঠিক আছে। এদিকে থাকবে সেল সিস্টেম করানো, আর এদিকে থাকবে ওপরে থাকবে কোট হ্যাঙ্গার, মাঝখানে থাকবে একটা সিকিউরিটি, একটা ডয়ের।
ওকে দর্শক, আপনারা যে কোনো কালার কম্বিনেশন করে নিতে পারবেন। এই ডিজাইনটা পছন্দ না, আর ডিজাইন আছে ভাইদের এখানে হিউজ পরিমাণের কালেকশন রয়েছে, আপনারা সরাসরি ভিজিট করবেন।
হ্যাঁ অবশ্যই ভাই, যে কোনো কালার করতে পারবেন ইনশাল্লাহ।
তো ভাইজান, যারা আপনাদের শোরুমে সরাসরি ভিজিট করতে চাচ্ছে তারা কিভাবে আসবে এবং আপনাদের শোরুমটি খুঁজে পাবে?
জি ভাইজান, জি অবশ্যই। আমাদের শপের নাম হচ্ছে Hridoy Lekar Furniture. Facebook page, এটা আমাদের নিজস্ব ফেসবুক পেজ। আপনি ইউটিউবে ফেসবুকে যা চার্জ দিবেন তাহলেই পেয়ে যাবেন হৃদয় লেকার ফার্নিচার দিয়ে, ঠিক আছে। আমাদের শপটা পড়ছে ঢাকা, ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা, জিয়া সরণি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে। আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি হৃদয় লেকার ফার্নিচারে ইনশাল্লাহ।
তারপর আমরা কোন আইটেমটা দেখবো এই bedroom প্যাকেজে?
তারপরে থাকবে একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার থাকবে, বিশাল বড় একটা পাল্লা থাকবে।
ওয়ার্ড্রপ, পাল্লা থাকবে।
জি অবশ্যই,
আচ্ছা, ডোয়ারগুলো একটু দেখাই দর্শকদের খুলে।
হ্যাঁ অবশ্যই ডয়ারটা দেখাই দিতে পারেন। এদের ডয়ারের ভিতরে যে কালার, বাইরে কিন্তু সেম কালার, same to same colour থাকবে।
আপনারা ভিডিওতে যেমন দেখতেছেন বাস্তবে ঠিক তেমনই পাইবেন।
হ্যাঁ অবশ্যই সেম টু সেম পাবেন
ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু বাস্তবে দেখলে আপনার চোখ ধাঁধে যাবে, এত সুন্দর ফার্নিচার হইতে পারে, না দেখলে বিশ্বাস করবেন না। ভাইরা কিন্তু নিজস্ব কারখানার মধ্যে নিজেরা কাস্টমাইজ করে ফার্নিচারগুলো সবসময় তৈরি করে থাকেন এবং আপনাদেরকে অনেক কম দামের ভিতরে কিন্তু সারা বাংলাদেশের মধ্যেই হোম ডেলিভারি দিয়ে থাকেন সবসময়।
অবশ্যই। জি অবশ্যই। তারপরে থাকবে একটা তিন পাল্লা একটা ওয়াল শোকেস, ওয়াল শোকেস উপরে থাকবে তিনটা পাল্লা, নিচে থাকবে দুই সাইডে দুটা, এদের এরকম বড় বড় পাল্লা, মাঝখানে থাকবে দুইটা ডয়ের কিন্তু থাকবে ইনশাল্লাহ, মাঝখানে দুইটা ডয়ার থাকবে।
ওয়াল শোকেস, মানে জায়গার কোনো কমতি রাখেন নাই,
অবশ্যই জায়গার কোনো কমতি নেই, হিউজ পরিমাণ।
টু পার্ট করে আছে এটা,
জি অবশ্যই, এটা দুই পাড়ে বাক করানো ইনশাল্লাহ ভাই, বিশ সালা উড়াইতে পারবেন ইনশাল্লাহ।
দশতলা বারোতলা উঠাতে কোনো সমস্যা হবে না। তো ভাই কিন্তু গিফট আইটেম যে প্রথমেই বলে দিয়েছে, এবং আজকে এখন আমরা শুনবো প্রাইসের মধ্যে কি ডিসকাউন্ট রয়েছে।
জি অবশ্যই ভাই থাকবে। আমাদের দুই হাজার চব্বিশ সালে এই বেডরুম সেটের রেট ছিল পঁচাশি হাজার টাকা। নাহলে আমাদের আগের ভিডিওগুলো যে ঘুরে দেখে আসবেন।
ভাই আজকে কত দেবেন সেটা বলেন।
আজকে পঁচাশি হাজার টাকা নিব না, হৃদয় লেখার ফেসবুক পেজে যাবেন ইনশাল্লাহ, এটার দাম অনলি মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
জি অবশ্যই দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে, মাত্র পঁচাত্তর হাজার টাকা। ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
ভাই অ্যাডভান্স দিতে হবে কোনো?
প্রতারণার থেকে ইনশাল্লাহ সাবধান প্রবাসী ভাই, দেশি ভাই, ভিডিও কলে মাল দেখে শুনে তারপরে নিয়ে যাবেন, এক টাকা অ্যাডভান্স করবেন না। যদি এই ফুল বেডরুম সেটটা পছন্দ হয় ইনশাল্লাহ শুধু খালি দূরত্ব একটা স্ক্রিনশট পাঠিয়ে দেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেন, হাতে মাল বুঝে পাবেন, ডেলিভারি ম্যানের কাছে ফুল টাকা পেমেন্ট করে দিয়ে দিবেন।
ঢাকার আশেপাশে যদি আপনার আত্মীয় স্বজন থেকে থাকে অবশ্যই ভাইদের শোরুমে পাঠাবেন, আর যদি আপনারা আসতে পারেন সরাসরি সবচেয়ে ভালো হয়।
জি অবশ্যই,
ভাই ভাইদের থেকে ফার্নিচার কিনতে হবে এমন কোনো কথা না, আপনারা আসবেন, চা খাবেন, ভাইদের শোরুম ভিজিট করবেন, ইনশাল্লাহ আপনার একটা একটা ফার্নিচার অবশ্যই পছন্দ হয়ে যাবে। তো ভাইজান
যদি পছন্দ হয় তাহলে নিয়েন, পছন্দ না হলে ইনশাল্লাহ নিতে হবে না। আপনার টাকা দা মাল কিনবেন, ডিসিশন আপনার।
ইনশাল্লাহ সেটাই কথা। আর কথা হলো যে আমরা ভিডিওটি আর বড় করবো না, যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এবং অফারটি লুফে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।